গত 32 বছরে ঢাকা শহরের তাপমাত্রা বেড়ে চলেছে। আমরা যদি 1990 থেকে 2023 সাল পর্যন্ত ঢাকার গড় তাপমাত্রার দিকে তাকাই, তাহলে গড় তাপমাত্রা প্রায় 0.01 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। আবার এ সময় মোট তাপমাত্রা বেড়েছে 32 বছরের মধ্যে 0.34 ডিগ্রি সেলসিয়াস। ঢাকার ল্যান্ড সারফেস বা ভূমিপৃষ্ঠের তাপমাত্রা প্রতিনিয়ত বেড়ে চলেছে। 1989 থেকে 2023 সাল প্রায় এই যে 32-33 বছরে তাপমাত্রা অনেক বেড়ে গেছে। যেটা ছিল 89 সালে 32.03 ডিগ্রি সেলসিয়াস, সেটি 95 সালে গিয়ে দাঁড়ায় 32.25 ডিগ্রি সেলসিয়াস এবং 2006 সালে এটা কিন্তু অনেক বেড়ে যায়, 37.62 ডিগ্রি সেলসিয়াসে দাঁড়ায় এবং 2011 সালে 38.07 ডিগ্রি সেলসিয়াস এবং 2015 সালও ছিল 38.07 ডিগ্রি সেলসিয়াস। 2023 সালে এটি হয়ে যায় 45.45 ডিগ্রি সেলসিয়াস। এই সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস কিন্তু বেড়ে গেছে যে এই গত বছরের মধ্যে ল্যান্ড সারফেসে বিশেষ করে। এই যে বেড়ে যাওয়াটা, আমরা জানি যে তাপমাত্রা যখনই 1 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায় তখনই কিন্তু সহ্য ক্ষমতা আমাদের আর থাকে না। এর একটা বিশাল এফেক্ট পড়তেছে আমাদের যারা আমরা নাগরিক সমাজ এখানে আছি, বিশেষ করে বাচ্চারা, বিশেষ করে বুড়ারা, যাদের সহনশীলতা কম, যাদের সহ্য ক্ষমতা কম, তাদের হেলথের উপরে বড় ধরনের এফেক্ট পড়তেছে। এই গ্রাফটিতে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার ল্যান্ড সারফেস টেম্পারেচারের মিনিমাম ট্রেন্ড এবং ম্যাক্সিমাম ট্রেন্ড। লক্ষণীয় বিষয় যে মিনিমাম যে ট্রেন্ড, এটা হলো সবচেয়ে নিম্নের যে তাপমাত্রা, সেটাও কন্টিনিউয়াসলি বাড়ছে 90 থেকে 2023 পর্যন্ত এবং ম্যাক্সিমামও সেটি কন্টিনিউয়াস বাড়ছে এবং ম্যাক্সিমাম যেটা, সেটা কিন্তু বাড়ার যে অ্যাঙ্গেলটা, স্লোপটা, এটা কিন্তু অনেকটাই বেশি। এই ক্ষেত্রে এই যে দুটি